হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রবি সিমে ইমারজেন্সি ব্যালেন্স আপনি কিভাবে নেবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে নিব। প্রথমে আপনার ফোন থেকে যে কল ডায়ালার যে অ্যাপসটি রয়েছে, তো জাস্ট আপনি এটা ওপেন করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার ডায়াল প্যাডটা ওপেন করবেন। ডায়াল প্যাডটা ওপেন করার পর হচ্ছে যে আপনি এখানে একটা কোড দিতে হবে। তো সেই কোডটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো কোডটা আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো কোডটা হচ্ছে যে *8811*1#, ঠিক আছে। তো এই কোডটা হচ্ছে যে আপনার সরাসরি এখানে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর হচ্ছে যে আপনি এখান থেকে কল যে অপশানটা রয়েছে, তো জাস্ট আপনি কলে চাপ দিবেন এবং কি আপনি আপনার রবি সিমটা সিলেক্ট করে দিবেন। তো জাস্ট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সিম্পলভাবে। তো রবি সিমটা সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে যে আপনাদেরকে কিছুক্ষণ এখানে লোড নেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে, তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন রয়েছে। আপনি যদি আগে থেকে যদি ইমার্জেন্সি লোন নেওয়া থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে লোন দেওয়া হবে না। আপনার অবশ্যই ইমার্জেন্সি যে আপনি লোনটা নিয়েছেন ওই লোনটা হচ্ছে আপনাকে পরিশোধ করতে হবে। এর পরবর্তীতে হচ্ছে যে আপনি কি আবার ইমার্জেন্সি লোন নিতে পারবেন, তারপরে এমবি নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনি 12 টাকা লোন নিতে পারবেন এবং কি 150 এমবি লোন নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। টাকা লোন নিব, টাকা লোন নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে এক যে রয়েছে, তো জাস্ট আপনি এখানে এক প্রেস করে দিবেন। এক প্রেস করে দিলে সাথে সাথে কিন্তু আপনাকে 12 টাকা ইনস্ট্যান্টলি কি লোন দিয়ে দিবে। তো আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো আরও একটি মাধ্যম হচ্ছে যে আপনি রবি সিমে ইমারজেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো সেটা হচ্ছে যে *a#, ঠিক আছে। তো এই কোডটা হচ্ছে যে আপনারা ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে হচ্ছে যে আপনাকে ইমার্জেন্সি লোনটা দেওয়া হবে। তো আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।